নমস্কার বন্ধুরা, Tuli'r Henshel-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি অত্যন্ত সুস্বাদু সাদা পোলাও। আলুর দম, পনির অথবা চিকেন কষার সাথেও এই সাদা পোলাও কিন্তু পরিবেশন করা যেতে পারে। খুব কম উপকরণে এবং অত্যন্ত সহজ পদ্ধতির এই সাদা পোলাও কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। সাদা পোলাও বানাবার জন্য নিয়েছি 2 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল, ওজন হিসেবে আছে 400 গ্রাম। এবার এই চালটা জল বদলে বদলে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মোটামুটি ওই 1 ঘন্টা মতো একটা এরকম বড় স্ট্রেনারে রেখে জলটা সম্পূর্ণ ঝরিয়ে নিতে হবে। দেখুন 1 ঘন্টা পর ঠিক এরকম পরিষ্কার ঝরঝরে চাল আমাদের পোলাওয়ের জন্য কিন্তু রেডি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড তেল, 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি গাওয়া ঘি। এবার ফ্লেম বা পাওয়ারটাকে একদম লোতে রেখে এক মুঠো কাজু 1 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব অল্প কিছু কিশমিশ। এটাকেও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে তুলে রাখবো। এবার ওই তেল এবং ঘিয়ের মধ্যেই দেব অল্প একটু গোটা গরম মশলা, একটা কালো বা বড় এলাচ আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটাকে 30 সেকেন্ড মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে শুকনো করে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। চাল 1 মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ঝরঝরে পোলাও বানাতে হলে 2 মিনিট সময় ধরে এই সময় কিন্তু চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি 2 কাপ চালের জন্য দিয়ে দেব 3.5 কাপ উষ্ণ কুসুম গরম জল। চালের মাপ অনুযায়ী জল কিন্তু ডাবলের একটু কম পরিমাণ ব্যবহার করলে তবেই পোলাও কিন্তু ঝরঝরে হবে। যেহেতু পোলাও স্বাদটা একটু মিষ্টি হবে তাই দিলাম 4 টেবিল চামচ পরিমাণ চিনি। এবার ঢাকা দিয়ে 10 মিনিট স্টিম করে নেব। দেখুন প্রথম 10 মিনিট স্টিম করার পর এখনও কিন্তু একটু জল আছে। খুব ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগের থেকে ভেজে তুলে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। একদম লো হিটে আরও 10 মিনিটের জন্য ঢেকে দেব। আরও 10 মিনিট পর ঢাকা উঠিয়ে এবার দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়ে গেছে। আমাদের অত্যন্ত সুস্বাদু সাদা পোলাও অলমোস্ট ডান। ওপর থেকে আরও 1 চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করুন সুদর্শন ও সুস্বাদু সাদা পোলাও। আমার আজ